আপনারা যারা রিকন্ডিশন গাড়ি কেনার কথা চিন্তা করতেছেন, রিকন্ডিশন না কিনে এই গাড়িটা কিন্তু দেখতে পারেন, অনেক টাকা আপনাদের সেভ হয়ে যাবে। বাংলাদেশে মাত্র ৬,০০০ কিলোমিটার চলছে এবং খুবই খুবই এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আশা করি আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন, এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
এই প্রো পাইলটের ভাই একটা সুবিধা দেখেন, আপনি যখন দেখবেন হঠাৎ করে যদি ঘুমায় যান বা আপনি অমনোযোগী হয়ে গেছেন আর হঠাৎ লাইন দেখতেছেন আপনি চেঞ্জ করতেছেন, তখন দেখবেন এই গাড়িটা আপনাকে সিগন্যাল দিচ্ছে, ব্লাইন্ড স্পট আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
মানে এটা আপনার গাড়ি যখন আপনি বামে বা ডানে যখন আপনি শিফট করতেছেন, বামে যাচ্ছেন, তখন অনেক ক্ষেত্রে আমরা হয়তো বা খেয়াল করি না, তখন এই গাড়িটা যেটা সেটা আপনি খেয়াল না করলে গাড়ি ঠিকই খেয়াল করবে।
হুম হুম, খেয়াল করি না।
এই যে ভাই এখানে একটা অটো হোল্ড আছে দেখেন, তো এটার সুবিধাটা হচ্ছে মানে আপনি যখন ট্রাফিক গাড়ি থাকবে তখন দেখবেন গাড়ি অটোমেটিক একটা ব্রেক করে আছে।
হুম হুম হুম,
তো নিশান যেগুলো 16, 17 বলেন 14 বলেন, এগুলো যে এই ফিচারটা না থাকার কারণে ব্রেক বুস্টারে অনেক সমস্যা হইতো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এটা হ্যাঁ
আর এটাতে ব্রেক বুস্টারের সমস্যা হয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এটা হচ্ছে নিশান এক্স-ট্রেইল নিউ শেপের গাড়ি, 2018 মডেল। এটার প্যাকেজ হচ্ছে ইমার্জেন্সি ব্রেক প্যাকেজ। এটার অপশন গ্রেড হচ্ছে 4, জাপানি অপশন গ্রেড। এটা জাপান থেকে মাত্র 35,000 কিলোমিটার চলে আসছে, আর বাংলাদেশে হচ্ছে 6,000-এর মতো চলছে। তো এই ধরনের মানে কম কিলো গাড়ি কিন্তু এখন খুবই কম পাবেন। এবং আমি মার্কেট প্লেস বিক্রি.com ঘাটালাম, ম্যাক্সিমাম যে 18 মডেল গাড়িগুলো দেখলাম যে 21-এ বা 22-এ রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে আপনার 2024-এর জানুয়ারি, মাত্র 1.5 বছরের মতো চলছে। এই 1.5 বছরের মাত্র 6,000 কিলোমিটার চলছে। তো বুঝতেই পারতেছেন গাড়িটার কন্ডিশন কেমন হতে পারে। এটার পেপারসও আপনারা আপ টু ডেট পাচ্ছেন। আমি গাড়িটা দেখানো শুরু করি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা গাড়ি, আর ফ্রন্ট লুকটা দেখতে পাচ্ছেন খুবই খুবই জোস লাগতেছে। আর টুকিটাকি মাইনর স্ক্র্যাচ ছিল, ওগুলো হালকা পাতলা টাচ আপ হয়েছে। তো ধরতে পারেন হচ্ছে 95% হচ্ছে 100% মানে যেটা জেনুইন কালার, বাকি 5% হচ্ছে টাচ আপ করা হয়েছে। সামনের যে হেডলাইট দেখতে পাচ্ছেন, হেডলাইট টোটালি অরিজিনাল পাচ্ছেন। আর ফ্রন্ট লুকটাও কিন্তু খুবই সুন্দর। বর্তমানে কিন্তু কোনো স্ক্র্যাচ স্পট নাই, জাস্ট হালকা পাতলা ডাস্ট আছে, আর এগুলো জাস্ট ওয়াশ করলে আপনার ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, আর আমরা জাস্ট পার্কিং থেকে গাড়িটা নিয়ে আসছি, হালকা একটু ধুলাবালি আছে, তো এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাট আপনারা যখন ফিজিক্যালি আসবেন তার আগে হয়তো একটা ওয়াশ করে রাখা হবে, তখন এটার লুকস কিন্তু আরও বেটার লাগবে। আর বর্তমানেও কিন্তু খারাপ লাগতেছে না, খুবই ভালোই লাগতেছে। জাস্ট হালকা পাতলা ধুলা আছে, এগুলো ধুল, আচ্ছা এখানে মনে হয় হালকা, না না এটা হচ্ছে ধুলা টাইপেরই। তো আমি একটু টোটাল গাড়িটা আগে দেখাই, তারপরে আপনাদের ভিতরে দেখাবো, টেস্ট ড্রাইভও দিব, সমস্যা নেই। তো এই হচ্ছে বাইরের আউটলুক দেখতে পাচ্ছেন। পিছনের যে ব্যাক ডালাটা, এটা কিন্তু আপনার পাওয়ার, হ্যাঁ জাস্ট পুশ করলে কিন্তু খুলে যাচ্ছে।
আর এখানেও দেখতে পাচ্ছেন মানে হালকা ডাস্ট আছে, হ্যাঁ, এগুলো একটু ক্লিন করে নিতে হবে আর কি, বা ওনারা হয়তো বা আপনাদের ক্লিন করে দিবে। এখানে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর আপনি চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, আশা করি কোনো প্রবলেম পাবেন না। ওনাদেরকে আমি বারবার জিজ্ঞেস করছি যে সার্ভিস সেন্টার চেক করতে দিবে কি না এবং ওখানে কোনো প্রবলেম পাবে কি না। ওনারা বলছে ভাই কোনো সমস্যা নেই, সার্ভিস সেন্টারে কোনো সমস্যা ইনশাল্লাহ পাবে না। তো এই হচ্ছে আপনার আউটলুক, কোনো টাচ আপের কাজ নাই, এখানে জাস্ট ধুলাবালি আছে, এগুলো জাস্ট ওয়াশের কাজ। হ্যাঁ, ওয়াশ করলে গাড়িটা কিন্তু লুকস আরও বেটার হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার আউটলুক, আমরা একটু ভিতরে দেখাবো। আর এটার এসি কিন্তু ভাই খুবই ঠান্ডা, আমি একটু আগে আসছি আমাদের পার্কিং থেকে এখানে, এবং প্যাডগুলো কিন্তু মাশাআল্লাহ, জাস্ট যেটা বললাম যে হালকা ডাস্ট আছে। হ্যাঁ, এই হচ্ছে স্টিয়ারিং। আমার কাছে নিশানের এই স্টিয়ারিংটা খুবই ভালো লাগে। দেখেন এখানে বেশ কিছু অপশন আছে, এখান থেকে ফোন রিসিভ করতে পারবেন, আপনার গানের ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আরও বেশ কিছু অপশন আছে। আর মাইলেজ হচ্ছে মাত্র 41,669, 35,000-এ চলে আসছিলো, আর 6,000 হচ্ছে বাংলাদেশে চলছে, তো আপনি বুঝতেই পারতেছেন। আর এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, সিট আপনার হিটার পাচ্ছেন, ফোর হুইল ড্রাইভ পাচ্ছেন, এবং এখানে কিন্তু আপনার পায়ের যে ব্রেকটা, এখানে হচ্ছে সুইচ সিস্টেমের ব্রেক আর কি। অরিজিনাল সিট পাচ্ছেন, কোনো কভার নেই। আর দেখতে পাচ্ছেন সিটের কন্ডিশন, মানে 6,000 কিলোমিটার একটা গাড়ি চললে গাড়ি কতটা ভালো থাকতে পারে এটা তো আপনাদেরই ভালো জানা দরকার। আর এই হচ্ছে ড্যাশবোর্ড, আর এটাতে কিন্তু আপনারা 360 বিল্ট ইন ক্যামেরা পাচ্ছেন। হ্যাঁ, আর এটা হচ্ছে জাপানি প্লেয়ার, দেখতে পাচ্ছেন এখানে স্টিকারগুলো আছে এখনও দেখতে পাচ্ছেন। আর ব্যাক সাইড যদি দেখাই, আর এই দরজাগুলো কিন্তু অনেক হার্ড, এগুলো মনে হয় ওইভাবে ইউজই হয় নাই। হ্যাঁ, শুধুমাত্র মেবি ওই পাশের দরজাটা বেশি ইউজ হয়েছে, এগুলো অনেক হার্ড। এটা যখন আপনার ফিজিক্যালি আসবে তখন বুঝতে পারবেন। এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, তো মানে কাইন্ড অফ রিকন্ডিশন আপনি বলতে পারেন। এগুলো একবারে অরিজিনাল সিট। এই হচ্ছে সিলিং, এখানে কাপ হোল্ডার পাচ্ছেন, রিয়ার এসিভেন্ট পাচ্ছেন। আর ব্যাকডালা তো আমি দেখাইলামই আপনাদের। আর এই হচ্ছে এই পাশের দরজা। তো পিছনের দুইটা সিট মনে হয় ওইভাবে ইউজই হয় নাই, মানে দরজাগুলো এরকম হার্ড আর কি আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সিলিং, আর এটাও ভালো হার্ড আছে, আমার মনে হয় সেলফ ড্রাইভ বেশি হয়েছে।
প্যাসেঞ্জার ইউজ খুবই কম হয়েছে আর কি। এই যে দেখেন সিটগুলো দেখলে কিন্তু ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। সিটের কন্ডিশন দেখেন কতটা ভালো, মানে মাশাআল্লাহ বলতে হয়। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ইঞ্জিন। এখানে কিন্তু ডাস্ট পড়ে আছে। হ্যাঁ, ভাইদের পার্কিংয়ে ছিল, তো ভালোই ডাস্ট আছে। তো এগুলো হয়তোবা ভাইরাই ক্লিন করে দিবে, আর না হলে আপনারা নেওয়ার পর আপনাদের মন মতো ক্লিন করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট ডাস্ট, এগুলা জাস্ট একটা ওয়াশ করে ভালো করে ক্লিন করলে এগুলো কিন্তু একবারে রিকন্ডিশনের মতো হয়ে যাবে। আর হিট প্রুফটাও যদি দেখেন এই হচ্ছে হিট প্রুফ, হিট প্রুফও কিন্তু দেখেন অনেক ভালো আছে। হ্যাঁ, জাস্ট এখানে একটু ধুলাবালি আছে। আর এই যে বনার দেখেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ ভালো আছে। তো আমার মনে হয় যে আপনারা যদি ফিজিক্যালি দেখতে আসেন, আশা করি এক দেখাতে পছন্দ হয়ে যাবে। আর প্রাইস তো ইনশাআল্লাহ কমই পাচ্ছেন। তো একটু আগে আমরা লাইভ করেছি, এখন টেস্ট ড্রাইভ দিলাম, প্রায় মিনিমাম কয় কিলো হবে? 2-3 কিলো হয়েছে না একটু বেশি হবে?
2-3 কিলো।
2-3 কিলো হয়েছে। তো 2-3 কিলোতে ওই ধরনের কোনো ব্যাড নয়েজ বা যেটাই বলেন কোনো কিছুই পাই নাই। আসলে ব্যাড নয়েজ কেন পাবো? একটা গাড়ি 35,000 কিলোমিটার চলে আসছে, বাংলাদেশে 6,000 কিলোমিটার চলছে, এটা তো আসলে একটা রিকন্ডিশন গাড়ি বলতেই পারেন। আর আমার যতটুকু আইডিয়া, আমার কাছে গাড়ি খুবই ভালো লাগছে। আমার মনে হয় ফিজিক্যালি আপনারা যখন এসে টেস্ট ড্রাইভ দিবেন ভালো লাগবে। ভাইয়া, এটাতে কিছু কিছু আপনার ফাংশন আছে যেটা আপনি বললেন, কি কি আছে একটু বলেন তো ভাইয়া।
ফাংশনগুলো হচ্ছে, প্রথম যেই মেইন ফাংশনটা সেটা হচ্ছে এটার যেই ইমার্জেন্সি যে ব্রেক, মানে হ্যান্ড ব্রেকটা আছে সেটা পায় না, এটা হচ্ছে হাতে, মানে আপনি এখানে জাস্ট ইলেকট্রিক্যাল, হ্যাঁ এটা জাস্ট সুইচ দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাস্ট সুইচ দিলে হয়ে যাবে। আচ্ছা, ওইটা হচ্ছে সুইচ দিলে এটা হয়ে যাবে।
এবং আরেকটা অটো হোল্ড অপশন রয়ে গেছে এখানে।
আচ্ছা,
সেই অটো হোল্ড অপশনটা আসলে ফ্যাসিলিটিস হচ্ছে আপনি অনেক জ্যামে আছেন, আপনার বারবার ব্রেক ধরতে হইতেছে গাড়ি, তো এইটা এই গাড়ির ক্ষেত্রে করতে হয় না।
হুম
আপনি অটো হোল্ডে যদি দিয়ে রাখেন দেখবেন গাড়ি অটোমেটিক আপনি ওই ইমার্জেন্সি ব্রেকের মতো কাজ করতেছে, গাড়ি থেমে আছে।
হুম, কাজ থেমে আছে।
আপনি আবার জ্যাম ছেড়ে দিছে, আপনি আবার যখন এক্সেলারেশন পুশ করবেন আপনি গাড়ি অটোমেটিক আবার চলা শুরু করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই প্রো পাইলটের ভাই একটা সুবিধা দেখেন, আপনি যখন দেখবেন হঠাৎ করে যদি ঘুমায় যান বা আপনি অমনোযোগী হয়ে গেছেন আর হঠাৎ লাইন দেখতেছেন আপনি চেঞ্জ করতেছেন, তখন দেখবেন এই গাড়িটা আপনাকে সিগন্যাল দিচ্ছে, আর সিগন্যাল দিয়ে দেখবেন ধীরে ধীরে একটা ব্রেক করে ফেলবে, মনে করেন যে এখন একটা,
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যেমন আপনার রিসেন্টলি একটা মাইক্রোবাস অ্যাক্সিডেন্ট করছিল, তো ওই রকম সিস্টেম থাকলে হয়তো বা তারা বেঁচে যেত আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, যখনই দেখবে আপনি একটু মনে করেন গাড়ি রাফ ড্রাইভ করতেছেন হয়তো বা মনে করেন আপনি লেন চেঞ্জ করতেছেন বারবার, মানে তখন সে একটা নিজের একটা হাইপোথিসিস নেয় যে মানে ড্রাইভার হয়তো বা ডিস্ট্রাক্ট হয়ে গেছে কোনোভাবে, তখন সে মনে করেন ইমার্জেন্সি একটা ব্রেকের মধ্যে ধীরে ধীরে একটা ব্রেক করবে, যাতে আপনি মনে করেন জাগেন অথবা গাড়িটা যেই সমস্যায় আছেন ওই সলভ করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
আরেকটা ফিচার ভাই দেখেন, এই যে দেখেন ব্লাইন্ড স্পট আছে, মানে এটা আপনার গাড়ি যখন আপনি বামে বা ডানে যখন আপনি শিফট করতেছেন, বামে যাচ্ছেন, তখন অনেক ক্ষেত্রে আমরা হয়তো বা খেয়াল করি না, তখন এই গাড়িটা যেটা সেটা আপনি খেয়াল না করলে গাড়ি ঠিকই খেয়াল করবে।
আচ্ছা, হুম হুম হুম, খেয়াল করি না
এই গাড়িটা মনে করেন আপনাকে এখানে একটা সিগন্যাল দিতে থাকবে।
যে,
আর আরেকটা বড় যেটা সুবিধা হচ্ছে, মানে যারা কিনা আসলে মনে করেন রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছে কিন্তু বাজেট অনেক কম আছে, তো সেই ক্ষেত্রে ওদের জন্য পুরো রিকন্ডিশন গাড়ি যে একটা কি এক ধরনের মজা, একটা ফিল আছে, সেইটা আসলে এই গাড়িতে মানে পাবে সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটা কথা হচ্ছে যে উনি এক হচ্ছে কাইন্ড অফ রিকন্ডিশনও পাচ্ছে, আবার প্রাইসটা অনেক সেভে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়ির জাস্ট একটা একটু সমস্যা আছে, সেটা হচ্ছে ভাই একটু বলে দেন কিভাবে কি।
আর সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে গ্লাসটা চেঞ্জ হয়েছে, আপনি হয়তো বা দেখলে বুঝবেন না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দেখলে বোঝা যায় না। এখানে যেমন আপনার এই যে এগুলা আছে, স্টিকারগুলো আছে, এগুলো দেখলে বা এটার যে ফিটিংস দেখলে খালি চোখে বা আপনি নর্মাল গাড়ি সম্বন্ধে টুকটাক আইডিয়া হলে এটা বুঝবেন না।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
বাট ভাইয়ারা হচ্ছে অনেস্ট, ভাইয়াদের কথা হচ্ছে যে ভাই আমার যেটা আছে সেটা আমি বলে দিব। আর এটা হচ্ছে আপনার রিকন্ডিশনটা লাগিয়েছে যেটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ রিকন্ডিশনটা লাগানো হয়েছে।
এখন ভাইয়া যদি প্রাইজে আসি আমরা, প্রাইসটা আর আরেকটা হচ্ছে যে এটা কি চাইলে সে যে কোনো সার্ভিসিং চেক করতে পারবে?
আচ্ছা অবশ্যই ভাই, এটা আমাদের কাছ থেকে এই ফ্লেক্সিবিলিটি একদম আছে, মানে যে কোনো আপনি যেখানে যাবেন আপনি আমাদের কাছে আসবেন, আইসা দেখলেন, বললেন ভাই আমি আশেপাশে এখানে নিয়ে যাব, আমরা সাথে একজন যাব, গিয়ে দেখবে, এটার জন্য কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাইলে হচ্ছে প্রাইস কত চাচ্ছেন এখন?
প্রাইস ভাইয়া আসলে মানে আমরা যেহেতু আমরা চাচ্ছি যে গাড়িটা খুব ফাস্ট ছেড়ে দিতে, এটা ভাইয়া আমরা মানে 27-এর মতো চাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, 27 লক্ষ টাকা।
হ্যাঁ 27 লক্ষ টাকার মতো যাচ্ছি আমরা।
তো লাইভে ভাইরা বলছিল 27-20, এখন হচ্ছে 27। এটা মোটামুটি ফিক্স বলা যায় না আস্কিং?
হ্যাঁ এটা ভাইয়া আস্কিং।
এটা আস্কিং। তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে হয়তো বা কিছুটা অনার করবো। আর ভাইরা কিন্তু দেখেন এমনিতে অনেক দাম কমায় দিচ্ছে। আমি বিক্রয়.com তারপর হচ্ছে মার্কেট ওয়াইজ ঘাটালাম, 29-এর নিচে কোনোটাই পাইনি, এবং যেগুলো 29 ওগুলো রেজিস্ট্রেশনের হচ্ছে 2021 আর 22 কিছু দেখছি, আর এটা হচ্ছে 2024-এর। সো আপনি নিজে এসে কম্পেয়ার করেন আর টেস্ট ড্রাইভ দেন। মাত্র 6000 কিলোমিটার চলছে, এটা আসলে কিছুই না। একটা রিকন্ডিশন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা আমার মনে সেম কথা।
হ্যাঁ সেম কথা।
ইনশাল্লাহ আসেন, ভাইদের বাসা হচ্ছে বসুন্ধরা আই ব্লকে, রোড নাম্বার 8, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ফোন দিতে পারেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।